ভরে খাই।
হম, হাই রে কবিতা শিখেছু, উলা না নব্বই দশকের কবিতা রে, ওলা লে পড়ে আছি আমি। আপডেট চল হে আপডেট কবিতা, আমার কবিতা শোন।
দেখি তোর আপডেট কবিতা কত?
শুনবো?
আ সাতটা যে পড়া দিল মুখস্থ করি। তাই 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 মামা বাড়ি যায়, মামি দিল দুধ ভাত পেট ভরে খাই।
মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাই।
এ পাঙ্কু বলত, তুই তো ইঙ্গা ভর না ভরাই তো দিন চালাচ্ছু, লেখাপড়া করবো না বুড়া হয়ে যাচ্ছু।
হুম, তো কি আছে?
পাঙ্কু বলত করে কয়, লেখা নাই পড়া নাই।
হম, একে লেখাপড়া করে আরে তুই একেবারে খুব সাত্তার হয়ে গেছো না?
ছাত্র রে ছাত্র ছাত্র ছাত্র
ওই হলো, দেখি লেখাপড়া করে কি শিখেছু কত দেখি,
ছড়া শিখে যাবে।
দেখি কি ছড়া ক দেখি।
তাই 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 মামা বাড়ি যায়, মামি দিলে দুধ ভাত পেট ভরে খাই।
হম, হাই রে কবিতা শিখেছু, উলা না নব্বই দশকের কবিতা রে, ওলা লে পড়ে আছি আমি। আপডেট চল হে আপডেট কবিতা, আমার কবিতা শোন।
দেখি তোর আপডেট কবিতা কত?
শুনবো?
আ
এই দেখ, তাই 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 মামুর বাড়ির যায়, মামি দেয় না দুধের ভাত, খালি পান্তা দেয়, ওটাই যায় খায়।
থাক শালা বলদ।
এখন আর ঢিকিত লয়, ধান ভাঙ্গে কলত।